সবেদা গাছের ফুল শুকিয়ে যায়, এই সমস্যাটি প্রত্যেকটি সবেদা গাছের রয়েছে। দেখবেন গাছ ভরে ফুল আসবে আর ধীরে ধীরে সেই ফুল কিন্তু শুকাতে আরম্ভ করবে, আর সেই সকল গাছেই কোনোভাবে ফল দাঁড়াতে চায় না, গাছ হয়ে যায় ফল শূন্য। দর্শক, সবেদা গাছে এই সমস্যা অ্যাকচুয়ালি আসে কেন? যখন আমাদের গাছে ফুল আসে না, গাছ ভরে থাকে ফুলে, আর এক সময় কিছু ফুল ঝরে যায়, কিছু ফুল শুকাতে আরম্ভ করে। এক অবাস্তব পরিস্থিতি, শুকিয়ে যায় কেন? যেখানে গুটি বাঁধবে সেখানে এই অবস্থা কেন? আজকে সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা রাখছি ফুল শুকিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা পাবে আর সবেদা গাছ প্রচুর পরিমাণে সবেদা নিয়ে আসবে। যে গাছের ফুল শুকিয়ে যায় সেই গাছকে ভালো করে পর্যবেক্ষণ করলে দেখতে পারবেন সে গাছের পাতাগুলো অপরিণত থাকে, মানে পাতার যে স্বাভাবিক কালার সে কালারটি কিন্তু হয় না। পাতার রং ফ্যাকাশে, পাতার আকৃতি ছোট বা গাছ ঝোপঝাড়, এই ধরনের নানাবিধ সমস্যা কিন্তু থেকেই যায়। তো দর্শক, পাতাকে যদি আমরা গভীরভাবে লক্ষ্য করি তবে বেরিয়ে যায় তার সমাধানও। অ্যাকচুয়ালি সবেদা গাছ ভোগে নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সিতে। দর্শক, গাছে থাকে খাদ্যের ঘাটতি, আর যখন গাছে খাদ্যের ঘাটতি থাকে সেই গাছে অপুষ্ট ফুল জন্ম দেয়, সেই ফুলে ভালো পলিনেশন হয় না, ফুল থেকে ফলে পরিণত হতেই চায় না। আর যখনই সবেদা গাছের এমন ফুল শুকাতে আরম্ভ করবে, আমরা গাছে ব্যবহার করব ভালো মানের একটি খাদ্য, যে খাদ্যের গুণে এরা ভালো পুষ্টি পাবে, শুকাবে না, গাছে নিয়ে আসবে প্রচুর পরিমাণে গুটি। সময়টি হচ্ছে ফেব্রুয়ারি মাস, আর এই ফেব্রুয়ারি মাসেই ব্যবহার করতে হবে ভালো মানের খাবার, যেই খাবারে থাকবে সঠিক এনপিকে এবং সেই সঙ্গে নানাবিধ মাইক্রো নিউট্রিয়েন্ট। দর্শক, যে সকল গাছে ফুল শুকিয়ে যাওয়ার সমস্যা প্রচুর, সে গাছে কিন্তু খাদ্যের চাহিদা থাকে প্রচুর, আর আমরা খাদ্য অসময়ে ব্যবহার করি বা খাদ্য দিতে ভুলে যাই। দর্শক, সামনেই ফুল আসবে, সেই ফুলকে যদি আমরা শুকানোর হাতে রক্ষা করতে চাই সেক্ষেত্রে কিন্তু এই ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে ব্যবহার করতে হবে ভালো মানের খাবার। সেই খাবারে থাকবে potassium, phosphorus, zinc, boron, calcium, iron, magnesium এবং নানান মাইক্রোনিউট্রিয়েন্ট। তো কীভাবে ব্যবহার করব? দর্শক দেখুন, পটাশিয়ামের অভাব হলে গাছে ফুল এমনিতেই কম আসে, যদি ফুল এসেও যায় সে ফুল ঝরে যায়। তাই এই সময় আমরা পনেরো দিনে একবার টবের মাটিতে ব্যবহার করব পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার। যদি আপনার রাসায়নিক উপায় সেটি ব্যবহার করতে চান সেক্ষেত্রে জিরো বাহান্ন চৌত্রিশ একটি বড় টবে পাঁচ গ্রাম ব্যবহার করে দেবেন, বা লাল পটাশ পাঁচ থেকে সাত গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট দশ থেকে বারো গ্রাম একত্রে মিশিয়ে টবের চারধারে ছিটিয়ে দেবেন, ছিটিয়ে ভালোভাবে জল দিয়ে দেবেন।
আর যারা অর্গানিকভাবে সেটি ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম পরিমাণ পেঁয়াজের খোসা, এক থেকে দেড়শো গ্রাম পরিমাণ কলার খোসা, ভালো করে রোদে শুকিয়ে গুঁড়ো করে টবের মাটিতে ছিটিয়ে ভালো করে জল দিয়ে দেবেন। দেখুন, পটাশিয়াম এবং ফসফরাস চাই, অর্গানিক হোক রাসায়নিক হোক। দ্বিতীয় উপাদানগুলি হচ্ছে ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট, যেখানে থাকবে বোরন, আয়রন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম ইত্যাদি পুষ্টিমৌল। আমরা এমন একটি অনুখাদ্য গাছের গোড়ায় এখন ব্যবহার করতে পারি যেখানে এই সকল উপাদান সঠিক পরিমাণে রয়েছে। এক্ষেত্রে মোবোমিন আপনারা ব্যবহার করতে পারেন। মোবোমিন পাউডার একটি বড় টবের জন্য দুই থেকে পাঁচ গ্রাম, টব যদি বড় হয় সেখানে পাঁচ গ্রাম নিয়ে নেবেন, মাসে একবার করে দিয়ে যাবেন, বা এক লিটার জলে দুই গ্রাম মোবোমিন নিয়ে বিকেল বেলার দিকে গাছে স্প্রে করে দেবেন। সেটিও পনেরো দিনে একবার, দু থেকে তিনবার করে দেবেন। টবের মাটিতে এক্সট্রাভাবে ব্যবহার করবেন বোরন এবং জিঙ্ক, সেটিও এক মাসের ব্যবধানে একবার, দু থেকে তিনবার। মনে রাখবেন, কোনোভাবেই এ সমস্ত পুষ্টির মৌলের কিন্তু ঘাটতি দেওয়া যাবে না। যদি পুষ্টি মৌলের ঘাটতি হয় সবেদা আপনি ধরে রাখতে পারবেন না, সে গাছে ফুল শুকাবে, সেই গাছে সবেদা কম হবে। যে গাছে ফ্লাওয়ার ড্রপের সমস্যা সব থেকে বেশি সেই গাছে যখন অনুখাদ্য স্প্রে করবেন সেই সঙ্গে সামান্য একটু বোরন মিশিয়ে নেবেন। যেমন ধরুন এক লিটার জলে দুই গ্রাম যদি মোবোমিন ব্যবহার করেন, তার সঙ্গে এক থেকে দেড় গ্রাম বোরন মিশিয়ে তবে স্প্রে করবেন। দেখবেন ফ্রুট ড্রপের সমস্যা কমে আসবে, ফ্লাওয়ার ড্রপের সমস্যাও কমে যাবে, আর ফুল না ফুটে শুকিয়ে যাওয়া সেসব কিন্তু আসবেই না। তিন নম্বরে হচ্ছে টবের মাটি থাকবে মশার ভাব। দর্শক, আমাদের সব ধরনের খাদ্য গাছের উপযোগী তখনই হবে যখন টবের মাটিতে সেই সমস্ত খাদ্য ডিকম্পোস্ট হবে। টব হয়তো শুকিয়ে কাঠ হয়ে রইল, সেই টবের উপরে আমরা খাবার ব্যবহার করে দিয়েছি, সেটি গাছের উপযোগী আদৌ হবে কিনা সন্দেহ রয়েছে। তাই যখনই আপনি খাবার ব্যবহার করবেন, খাবার ব্যবহার করে পরপর কয়েকদিন না প্রচুর পরিমাণে জল ব্যবহার করে দেবেন। ততটা জল যতটা জল টবের ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়। তবে কী হবে, সেই সব উপাদান ভালোভাবে ডিকম্পোস্ট হবে, শিকড় শোষণ করতে পারবে, সেই মাত্রায় পৌঁছে যাবে। তারপর তা গাছ গ্রহণ করবে, আর ধীরে ধীরে এ সমস্ত খাবার থেকে পুষ্টি সংগ্রহ করে ফুল আরও হৃষ্টপুষ্ট হবে। ফুল তো শুকাবেই না, যে গাছে দুটো চারটে ফল হওয়ার হিস্টোরি রয়েছে সেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফ্রুট সেট হবে। চার নম্বরে রয়েছে কিছু রোগ পোকার আক্রমণ। যখনই গাছে ফুল আসা স্টার্ট হয় তখন কিন্তু গাছকে আষ্টে পৃষ্ঠে ধরে নানাবিধ ছত্রাক। তো দর্শক, ছত্রাক যদি আমাদের ছোট ছোট ফুলগুলোকে একবার পেয়ে যায় সে কিন্তু ঝরেই দিবে, কোনোভাবেই গাছে রাখতে দিবে না। তাই এ সময় কিন্তু আমরা একটি ছত্রাকনাশক সঙ্গে একটি কীটনাশক এক সমানে মিশিয়ে স্প্রে করব। তার কারণ ছত্রাক যেমন গাছের জন্য বিপজ্জনক, তেমনি চোষক পোকা, মাকড়সা, জাপ পোকা, মিলিবাগ এই সমস্ত কিন্তু ভালো ফ্রুট সেটের জন্য একটি হুমকি স্বরূপ। সবেদা গাছে প্রচুর পরিমাণে মিলিবাগ লাগে। সবেদা গাছের এই পাতাগুলো যদি উল্টে দেখেন, দেখবেন চোষক পোকা বসে আছে। সন্ধ্যার দিকে যদি আসেন দেখবেন বিভিন্ন এই সাদা মাছি, যে ডিম টুম সাদা মাছি বা তাদের যে পোকা টোকাগুলো বসে আছে, এরা সবেদা গাছকে চুষে তার রস খেয়ে গাছকে করে দেয় একদম ঝরঝরে, গাছকে করে দেয় অসুস্থ। আর সেই গাছের ফুল কিন্তু ঝরবেই, সেই গাছ থেকে আপনি অধিক পরিমাণে ফল পাবেন না। তাই এই সময় প্রতি মাসে, যদি পনেরো দিনে সম্ভব নাও হয়, প্রতি মাসে একবার করে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে হবে। প্রথম যখন আপনারা ছত্রাকনাশক ব্যবহার করবেন, আপনারা সিস্টেমিক কন্ট্যাক্ট সংমিশ্রিত ছত্রাকনাশক স্প্রে করবেন। সাপ হতে পারে, ধরুন দুই গ্রাম সাপ নিলেন আর দেড় এম এল প্রোফেক্স সুপার নিলেন, মিশিয়ে একত্রে ভালো করে বিকেলবেলা স্প্রে করে দেবেন। তার পনেরো দিন পর আবার স্প্রে করে দেবেন। পরপর দুটো ডোজ যদি পড়ে যায়, গাছে ছত্রাক যেমন থাকবে না, তেমন আপনার পোকা ঝোঁকা কিন্তু থাকবে না। গাছ খুব ইজিভাবে পুষ্টিরস শোষণ করে সে সমস্ত পুষ্টিরস কিন্তু আমাদের ছোটো ছোটো ফুলে নিয়োগ করবে। সে সমস্ত ফুল থেকে খুব অনায়াসে গুটি সেট হয়ে যাবে। আর সর্বশেষ যে কারণটি, সেটি হচ্ছে গাছ নিজে থেকেই ফুলকে শুকিয়ে দেয়, ফুলকে ঝরিয়ে দেয়। সেটি কেন করে জানেন? সেটি করে আমাদের ভুল খাদ্য তালিকার জন্য। যখন গাছে ফুল আসতে শুরু করে, আমরা মিশ্র খাবারের নামে অত্যাধিক নাইট্রোজেনযুক্ত খাবার গাছে ব্যবহার করে দিই। যেমন হয়তো মিশ্র খাবারের মধ্যে সবজির খোসা, প্রচুর পরিমাণে গোবর সার বা বাদাম খোল, সর্ষের খোল, এসব ভিজিয়ে ভালোভাবে ব্যবহার করে দিলাম। আর এই সকল খাদ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার। আর নাইট্রোজেনের কাজই হলো গাছের বৃদ্ধি, শাখা প্রশাখা গজানো, পাতা চকচকে ভাব নিয়ে আসা। আর যখনই গাছে শাখা প্রশাখা বৃদ্ধি শুরু হয়ে যায়, তখন কিন্তু গাছ ফুল টুল ঝরিয়ে দেয়, বৃদ্ধির দিকে মন দেয়, ফলের দিকে নয়। তাই দর্শক, যখন গাছে ফুল আসার সময় হয়ে আসবে, বিশেষ করে এই ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু আপনারা নাইট্রোজেনযুক্ত খাবার গাছে ব্যবহার করবেন না। মিশ্র খাবারেরও কোনো দরকার নেই। এখন খাদ্য হবে পটাশিয়াম, ফসফরাস এবং মাইক্রোনিউট্রিয়েন্ট। দর্শক, সুস্থভাবে গাছে ফল সেট করার জন্য আমাদের ভুল সময় ভুল খাবার ব্যবহার করা ত্যাগ করতে হবে। তবেই আমরা সবেদা গাছে নিয়ে আসতে পারবো প্রচুর পরিমাণে ফুল, প্রচুর পরিমাণে গুটি। ভিডিওটি শেষ করার আগে বলবো, গাছ থাকবে রোদে। যে গাছ বৃক্ষের আকার নিয়েছে, অবাঞ্ছিত ডাল বা ওয়াটার শাকার বা এলা ডাল হয়ে গিয়েছে, সে সমস্ত ছেঁটে দেবেন। আর যখন গাছে ফুল আসা স্টার্ট হয়ে যায়, তখন কড়া ডোজের কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে থেকে বিরত থাকবেন। দেখবেন সবেদা গাছ নিয়ে কোনো দুশ্চিন্তার কিচ্ছু নেই। প্রতিটা ডালে সবেদা হবে, প্রতিটা গাছ সবেদায় ভরে থাকবে। দর্শক, সবেদার ফুল কেন শুকিয়ে যায়, কেন আমরা আমাদের আকাঙ্ক্ষিত ফল গাছ থেকে পাই না, নিশ্চয়তা বোঝাতে পেরেছি। যেই প্রসেসে আমি চাষবাস করি সেই প্রসেসটি কিন্তু শেয়ার করলাম। আমার গাছে প্রচুর পরিমাণে গুটি অলরেডি সেট হয়ে গিয়েছে এবং আমি কিছু ফল হারভেস্টও করেছি।
আশা রাখছি এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা প্রতিটা গাছ থেকে প্রচুর পরিমাণে সবেদা পেয়ে যাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।